ফরিদপুরের ভাঙ্গায় গৃহবধূর প্রথম স্বামীর হাতে দ্বিতীয় স্বামী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। দ্বিতীয় স্বামী আকবর আলীকে কুপিয়ে হত্যা করেছে প্রথম স্বামী রমজান মাতুব্বর। এই ঘটনায় হত্যাকারীর ফাঁসির দাবিতে গ্রামবাসী বিক্ষোভ মিছিল করেছে। রোববার সন্ধ্যায় ভাঙ্গা পৌরসভার ১ নং ওয়ার্ডের খারাকান্দি গ্রামে শ্বশুরবাড়িতে এই ঘটনা ঘটে। নিহত আকবর আলী খয়রাতি পৌরসভার ২ নং ওয়ার্ডের হাজরাহাটি এলাকার কলম খয়রাতির ছেলে। ঘাতক প্রথম স্বামী রমজান মাতুব্বর ভাঙ্গা পৌরসভার ১ নং ওয়ার্ড খারাকান্দি এলাকার সোনাউল্লাহ মাতুব্বরের পুত্র। স্থানীয় সূত্রে জানা যায়, খারাকান্দি গ্রামের আব্দুল হাই মাতুব্বরের মেয়ে আসমা বেগমের সাথে প্রথমে রমজান মাতুব্বরের পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের ৬ থেকে ৭ বছর পর রমজান মাতুব্বর তার স্ত্রী আসমাকে বাবার বাড়ি রেখে ঢাকায় পালিয়ে যায়। এর ২ বছর পর আসমা বেগম আকবর আলীকে দ্বিতীয় বিয়ে করেন। কিছুদিন পর রমজান মাতুব্বর ফিরে এলে দ্বিতীয় স্বামী আকবরকে তালাক দিয়ে রমজানকে ফের বিয়ে করে। আবার কিছুদিন পর রমজান চলে গেলে ফের আকবরকে বিয়ে করে বসবাস করছিলেন আসমা। এই ঘটনা নিয়েই রমজানের সাথে আকবরের শত্রুতা চলে আসছিল। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের উপপরিদর্শক জয়ন্ত মজুমদার বলেন, আমরা জানতে পারি আকবর আলী নামে একজনকে কুপিয়ে হত্যা করেছে রমজান আলী নামে একজন। হত্যাকাণ্ডের সংবাদ পেয়ে ঘটনাস্থল খারাকান্দি গ্রামে পৌঁছায়। মরদেহ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাইদ আহমদ। আসলে যে ঘটনা ঘটছে, নির্মমভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা খুবই দুঃখিত। এলাকার মানুষ, আমাদের এলাকার মানুষের একান্ত দাবি, এই আসামি যেন কোনো কারণে বেরিয়ে যেতে না পারে এবং সরকারের কাছে আবেদন, প্রশাসনের কাছে আবেদন, এই আসামিদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমরা এলাকাবাসী ফাঁসির দাবি করি। আপনারা কি চান না? আমরা ফাঁসি হোক এই আসামি। এই দেশে মানে এরকম নির্মম ঘটনা আর যাতে না ঘটে, সাধারণ মানুষ যেন এরকম হয়রানির শিকার না হয়।
আমরা সুষ্ঠু বিচার চাই। মনে হবেন ভালো মানুষ, দশজন যাকে ভালো বলে আল্লাহ তাকে বলে। আমরা টাকা পয়সা কিছু চাই না, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আর কিছু না। আমার ভাই মরে গেছে, ভালো মানুষ, আমরা ফাঁসি চাই।
ঘটনাটা ওর আলো আগে স্বামী আসলো 15 বছর 16 বছর আগে হলো ডিভোর্স দিচ্ছে। ডিভোর্স দেওয়ার পরে ইদানিং ওই গ্রামে কিছু ইন্ধনদাতা আছে, তারা কয় তোর বউ এখন আকবার নিয়ে থাকবে কেন, আর এক স্বামী নিয়ে থাকবে কেন, তুই গো ওরে উত্তম মাধ্যম দিয়ে এমনি চলে যাবে না। এই যে ও ইন্ধনদাতা ইসে কইরা তারে করছে মার্ডার। আইসা দোকানদারি করতেছে, পিছন থেকে আইসে কোপ আর বাড়ি
একবার বিয়ে করার পর এই করে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। পরে হলো আপনার ওই মাঝে মাঝে আসতো জায়গা, ওই রমজান আরো বিয়ে করছে, আরো দুই তিনটে বিয়ে করছে। ওর কাজ হলো মানে বিয়ে করে বাচ্চা কাচ্চা ছেড়ে দেয়, এই হলো কাজ, ঠিক আছে। মূলত হলো লোক হলো খুবই খারাপ, মানে ওই মাঝে মাঝে আসতো আসতো, মাঝে মাঝে মারধর করতো, করার পর মানে এইবার আইসা মানে একবার ডাইরেক্ট হিট করে ওর মেরে ফেলেছে। হয়তো ওনার বউ ছিল অবশ্যই, আর তা না হলে আপনার ওই লোকটা ওই ওরে কুবাইয়া চলে গেল ওই বাড়ি থেকে, হাইটে হাইটে চলে গেছে, ওনার পায়ে একটু সমস্যা, দৌড়িতে পারে না। হয়তো আপনার মোটামুটি 15 মিনিটের রাস্তা সে হাইটে চলে গেছে, অথচ কেউ জানে না, মানুষ দেখতেছে যাইতেছে। ওই মহিলা যদি যখন কোপ দিল ঘরের মধ্যে, কোবাই রাইখে চলে এলো, তখন ওই যে চিৎকার দিত যে ওরে কোপ দিছে কি ওরে মারিয়ে ফেলেছে, আপনারা কই কোথায় আছেন আসেন, তাহলে হয়তো ওরা সবাই ধরতে পারতো। আর হে কোনো কথাই বলে না। ওই মহিলা ওইভাবে ঘরের মধ্যে ওই আকবর মানে উনি ছিল পড়ে গেছে, ওইভাবে রক্ত ওনাদের মানে শরীরে যত ব্লাড ছিল সব ওই মাটিতে সব পড়ে গেছে।
ঘরেই পড়ছে,
পরে একটা তেনা দিয়ে বেঁচে রাখছে, ঠিক আছে। পরে মানুষজন এক হয়ে যায় কি আপনার হলো উনি বেহুশ হয়ে পড়ে রয়েছে, কিন্তু তার ওই 10 মিনিট 15 মিনিট সময় নিছে ওনার যাওয়ার, মানে যে রাস্তা চলে গেছে। আর ওই মহিলা যদি চিৎকার দিত তাহলে ওই আশপাশের মানুষজন ওকে ধরতে পারতো। ওই মহিলা কিছু না, যেহেতু ওই মহিলা জড়িত আছে এসব। ঠিক আছে, মহিলারও শাস্তি চাই আর এবং ওই রমজানের ফাঁসি চাই। এটা আমরা সুস্থ বিচার চাই আর কি।
আমার ভাই ভাঙ্গাতে আইছে, আমার ভাই বলে বাতাস খাওয়া লাগছে, ফ্যানে বইসা চেয়ারে বইসা, আর ওই রমজান এই সার্টিফিকেট নিয়ে কুড়াল নিয়ে গেছে, ওটা দিয়ে আমার বাইরে কোপ দিয়ে হেলাই দিছে। কালে খারাকান্দি, হ্যাঁ খারাকান্দি। আমি রাইতে খবর পাইছি, পরে ওরা নেয় নাই, ওরা মেলাক্ষণ পর আমার ভাই দম আছে কি নাই হেকেল ওরা ফরিদপুর নিয়ে গেছে, ওই জায়গাতে দম বেরিয়ে গেছে, ওরা বাইর করে নাই, ওরা ডাউবেও নাই। আমার ভাই সদ্য পাইছে, এরম টিন বাইরেছে, এরম টিন বাইরেছে। ওই মহিলা আসমা মহিলা, ওরা কে জানে বাইরে নাই, ওরা ওই ওখানে বসে নিছে, কে জানে। এই আসমাই তো মারাইছে। হ্যাঁ, এই তিনজনে আমার বাইরে মারছে। আমি এখন ফাঁসি চাই, আমি এখন ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না বাবা তোমার কাছে। আমার বাইরে যেমন ওরা দুনিয়াতে পাড়াই দিয়েছে বাবা, আমিও দুনিয়াতে ফাঁসি চাই।
দোকানে বসা ছিল, ওখানে এসে ওই দোকানে ওই চাইনিজ কুড়াল হাত দিয়ে কোবাইছে, বাইরিছে। এখন এরা একটা সুস্থ বিচার চাই।